আমরা ঠাকুর আমাদের পঞ্চনীতি কথা বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার। তো আমরা প্রথমেই আমি আমাদের আচার্যদেব দাদা বাবাইদা ডিপি ওয়ার্কের কথা বলেছেন, প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়ে যারা মানুষের দরজায় গিয়ে খবর নিতে বলেছেন যে একজন মানুষ দীক্ষা নিয়েছে, হয়তো সে কিছু করছে না, বহুদিন এমনভাবে পড়ে আছে, ইষ্টভৃতি করে না, ইষ্টভৃতি পাঠায়ও না ঠাকুর বাড়িতে, এমনিভাবে শুধু দীক্ষা নিয়েই বসে আছে, কিন্তু কোনো কাজই সে করে না। তো এমন এমন মানুষের, এমন যারা হয়ে বসে আছে তাদের জন্যই অবিনবাবু, শ্রদ্ধেয় পূজনীয় অবিনবাবু, উনি আমাদেরকে বলেছেন, নির্দেশ দিয়েছেন যে তোমরা মানুষের বাড়িতে বাড়িতে যাও, দরজায় দরজায় গিয়ে ঘুরে ঘুরে সবাইকার পাশে গিয়ে খবর নিতে হবে। আমরা ডিপি ওয়ার্ক যে যেভাবেই থাকি না কেন, আমরা যেন কখনো না ভুলি এগুলো। ডিপি ওয়ার্কটা যেন আমরা সবাই চালিয়ে যাই। আমরা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যে যতটুকু টাইম পাই, সবাই কর্মব্যস্ত মানুষ, যে যতটুকু টাইম পাই সে তেমনি ততটুকুই এমন মনে করুন যেন আপনি বাজার করে ঘরে ফিরছেন, তো বাজারের ভ্যানে কি গাড়িতে, সেখানেও আপনি যাজন করবেন। একটা মানুষকে যদি ঠাকুরের পথে ফিরিয়ে আনা যায় তো যে কত সন্তুষ্ট হয়, আর আপনি বা আমরা যে কত আনন্দিত হই যে মানুষটাকে ঠাকুরের সাথে যুক্ত করতে পেরেছি। আর এই যারা আপনি যখনই মানুষকে যাজন করবেন তখনই আপনার বলার বা আপনার উপস্থাপনার উপস্থাপনাটা করার সেটা যেন এমন না হয় যে তার শুনতে বিরক্তি লাগছে। ঠাকুর বলেন, কথা কইবে গুড়ের মতো, লেপটে রবে গায়ে। আবার মিষ্টি কথা রুষ্ট হলে উল্টো পানে ধায়। যেন মিষ্টি কথাটা যেন উল্টো পানে না ছুটে যায়। একজন মানুষের সব গুণগুলোই তো ভালো হয় না, তার ভিতরে কিছু খারাপ গুণও থাকে, কিছু ভালো গুণও থাকে। তো সেই মানুষটাকে ঠাকুরের পথে আনতে গেলে তার খারাপ গুণের কথাগুলো তো বললে সে শুনবে না, সে তো তখনই আপনাকে বা আমাকে বিরক্তিভাবে আর দেখা শুরু করবে যে না, এই লোক তো ভালো লোক নয়। তাহলে এমনভাবে কথা, ঠাকুরের কথা উপস্থাপন করতে হবে যেন সেই লোকটা শোনে। তো কেমন ভাবে করতে হবে সেটা আপনার আপনার থেকেই আপনি বুঝে নেবেন যে কেমন ভাবে এই মানুষটার সঙ্গে কথাটা বললে এই মানুষটা শুনবে। অবশ্যই আপনি সেই মানুষটার খারাপ গুণগুলোর কথা তার সামনে তুলে ধরলে সে শুনবে না। তাই প্রত্যেকটা মানুষের ভেতর কিছু না কিছু ভালো গুণ থাকে, সেই ভালো গুণের কথাগুলো যদি তার সামনে তুলে ধরা হয় তাহলে সে ঠিক তারও মনে আনন্দের চিহ্ন দেখা যাবে এবং তারও উৎফুল্লতার চিহ্ন তার মুখে ফুটে বেরোবে। আর সে হয়তো ভাববে না, এই মানুষটা তো ঠাকুরের মানুষ, এই মানুষ তো ভালো কথাই বলে, হ্যাঁ আমার ভালোই চায়। তাহলে তখনই সে আপনার কথা শুনবে। আর আপনার কথা শুনলেই তখনই আপনি তাকে ঠাকুরের পথে আনতে পারবেন। আর যদি আপনি সেই মানুষটার খারাপ গুণের কথাগুলো বলেন তাহলে তো সেই মানুষটা আপনার কথা শুনবেও না, আর ঠাকুরের কথা আসবে না। তাই প্রত্যেকটা মানুষের ভালো গুণের কথাগুলো বলতে হয়, সেই মানুষগুলোকে আমার করে আমার করে নিতে হয়, ঠাকুরের করে দিতে হয়। তো এমনিভাবে ডিপি ওয়ার্কের কাজ আমাদের করতে হবে। আপনারা সবাই যেন যে যতটুকু টাইম পাবেন সে তেমনি ভাবে ততটুকুই করার চেষ্টা করবে। আর মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দেখবেন যে মানুষগুলো এখনো যারা দীক্ষা নিয়েছে কিছু করতে করে না, তাদেরকেও বলবেন, যারা নাম ধ্যান করে না তাদেরকে নাম ধ্যান করার কথা কেমন করে প্রার্থনা, হয়তো ভুলে গেছে যে প্রার্থনা আর মনে নেই, কেমন করে করবে সেটাও তাদেরকে দেখিয়ে দিয়ে আসতে হবে। আর কেমন করে ইষ্টভৃতি করবে, কেমন করে সে ঠাকুরের হয়ে উঠবে, তাকে সেই পথটি আবার দেখিয়ে দিয়ে আসতে হবে।
আপনারা দেখবেন প্রত্যেকটা বাড়িতে, আমিও যখন যাই, আমি যতটুকু টাইম পাই অনলাইন অফলাইনে মানুষের পাশে যাওয়ার চেষ্টা করি। তো আপনারাও যখন যাবেন, আমি যখন যাই তখন দেখি মানুষের বাড়িতে, সৎসঙ্গী গুরু ভাইয়ের বাড়িতে তাদের ঠাকুর ঘরটাও অগোছালো থাকে। এখনো তারা জানে না যে ঠাকুর ঘরটা কেমন করে সাজাতে হয়, ঠাকুর ঘরে কি কি ভোগ লাগাতে হয়, আমার ঠাকুর পরম দয়াল তিনি কি খেতে পছন্দ করতেন। আপনার ঠাকুরের দেখবেন ঠাকুরের সিংহাসনের উপরে কত ঠাকুরের ছবি রেখে দিয়েছে, কত ঠাকুরের মূর্তি আছে, তার ভিতরে শুধু আমার ঠাকুর, হয়তো একটা ঠাকুরের ফটো আছে, আর কত শিব ঠাকুর, কালী ঠাকুর, কত দুর্গা ঠাকুর, কত ঠাকুরের ছবি সেখানে রেখে দিয়েছে। কিন্তু আমি বলি কি, যেখানে আমার পরম দয়ালকে রাখবেন আপনারা, সেখানে শুধু আমার পরম দয়ালই থাকবেন, অন্য কোনো ছবি বা অন্য কোনো মূর্তি সেখানে রাখার দরকার নেই, রাখবেনও না, শুধু ঠাকুরই থাকবেন সেখানে। আর আপনারা ঠাকুর কি খেতে পছন্দ করতেন সেই পছন্দ মতো ঠাকুরের শুধু নকুল দানা ফেটে দিয়ে চলে গেলাম, একটা ধূপকাঠি ফেলে জ্বেলে দিয়ে এমন ভাবে কি প্রার্থনা হয়, তাকে এত সুন্দর করে সাজিয়ে রাখতে হয়। ঠাকুর বললেন, শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্নে রাখিস শরীরটাকে, অন্নপটু সুস্থ রাখিস, বিধি মাফিক চালাস তাকে। তো শ্রী বিগ্রহটাকে কেমন ভাবে সাজিয়ে রাখতে হয়, কত সুন্দর করে সাজিয়ে রাখে মানুষ ঘরে ফুল দিয়ে, কত সুন্দর করে সাজিয়ে রাখে, তেমনি ভাবে শরীরটাকেও সাজিয়ে রাখার কথা বলে। এইভাবে দেখবেন প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যে ঠাকুরের যে আসনে বসে আছে সেই ঠাকুরের সেগুলো জানিয়ে দিয়ে আসবেন যে ঠাকুর যেখানে থাকবে সেখানে শুধু ঠাকুরই থাকবে। আপনি যখন ধ্যান করবেন তখন দেখবেন যে ঠাকুর শুধু এই অনেক ঠাকুরের মূর্তি থাকলে আপনি কোন ঠাকুরকে চিন্তা করবেন?
আপনার এই ত্রিনয়নে তো চিন্তা করতে হবে না ঠাকুরের, যখন ধ্যান করবেন তখন কত ঠাকুর যদি সিংহাসনের উপরে থাকে তখন আপনি কোন ঠাকুরকে চিন্তা করবেন? এই যে নাম জপ করছেন, আপনার সেই বীজ মন্ত্র জপ করছেন, তো আপনি কত ঠাকুরকে আপনি চিন্তা করবেন? আপনাকে সেই পরম দয়াল একটাই ছবি রাখতে হবে। আর যদি মনে হয় যে না, ঠাকুরের আমার এত কালী ঠাকুর, এত শিব ঠাকুর, এত ঠাকুরকে সরিয়ে রাখা যাবে না সিংহাসনের উপর থেকে, তাহলে ঠাকুরকে অন্য আরেকটা জায়গায় অন্য অন্যভাবে সেখানে রেখে দিন, সেখানে যেন ঠাকুরই থাকে। এমনিভাবে প্রত্যেকটা মানুষকে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে আপনারা সবাই যাজন করবেন। আর যাজন করার আগেই নিজেকে জানতে হবে, ঠাকুরকে জানতে হবে। সেটা হচ্ছে ঠাকুর পঞ্চনীতির কথাই বলেছে তো, যজন যাজন ইষ্টভৃতি। তো আপনাকে আগে যজনটা শিখতে হবে। যজনটা না শিখলে তো আপনি যাজন করতে পারবেন না। যজনটা কি? যজনটা হচ্ছে ঠাকুরকে জানা। আপনাকে ঠাকুরকে আগে জানতে হবে, ঠাকুর কি সেটা আগে জানতে হবে। আপনি যদি ঠাকুর সম্পর্কে না জানেন তাহলে তো আপনি মানুষের সামনে গিয়ে ঠাকুরের কথা বলতে পারবেন না। আপনার ঠাকুর কেমন, আপনার ঠাকুরের চলাফেরা কেমন, তার নির্দেশ কেমন, তার নিয়ম নীতি কেমন, সেগুলো যদি আপনি না জানেন, ঠাকুর সম্পর্কে যদি আপনি কিছুই না জানেন, তাহলে তো আপনি বলতে পারবেন না আপনারা মানুষের সামনে। তো আগে যজনটা আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, তারপরে মানুষকে যাজন করতে হবে, তাহলে সেটা ঠিকঠাক মতোই হবে। আমি যদি যজনটাই না জানি, যজনটাই যদি না জানি, তাহলে তো মানুষকে যাজন করবো কি করে? আমি ঠাকুরের সম্পর্কে কিছু জানলামই না, তাহলে তো বলতেই পারবো না ঠাকুরের ঠাকুরের কথা মানুষের কাছে গিয়ে। একটা মানুষকে ঠাকুর সম্পর্কে বোঝাতে যাব, ডিপি ওয়ার্কের কাজ করতে যাব, তাকে ঠাকুরের সাথে যুক্ত করতে করবো বলে ভেবেছি, কিন্তু আমি তো নিজেই জানি না যে আমার ঠাকুর কেমন। তাহলে আমাকে তো আগে আমার ঠাকুর সম্পর্কে জানতে হবে, আর তারপরে মানুষকে জানা। তাই জন্যই তো ঠাকুর পঞ্চনীতি দিয়ে গেলেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার। আর যাজন করলে মানুষকে, যাজন করে মানুষকে ঠাকুরের সাথে যুক্ত করে দেবেন, যজনটা ভালো করে শিখে নিন, দেখবেন আর যাজন করতে আরো সুবিধা হবে। আর তারপরে ইষ্টভৃতি, ইষ্টভৃতি হচ্ছে মহাযজ্ঞের ফল লাভ হয় ইষ্টভৃতিতে। আর ইষ্টভৃতি হচ্ছে এমন জিনিস যে মৃত্যু থেকে মৃত্যুর মতো মৃত্যুকে রোধ করে দেয়, অকাল মৃত্যুকে রোধ করে দেয়। তাহলে আমাদের ইষ্টভৃতি কখন করতে হয়? একদম প্রভাত বেলায় উঠেই হাত মুখ ধুয়ে আগেই আমরা ইষ্টভৃতি করতে হবে। ইষ্টভৃতি আমার ইষ্টের ভরণ পোষণ যোগান। প্রত্যেক দিনই আপনারা জানবেন যে প্রতিদিনই ঠাকুর আপনাদের দরজায় এসে হাজির হয়ে যায়। এই ভোরবেলাতেই ঠাকুর প্রত্যেকের দরজায় আসেন, ইষ্টভৃতি নিতে আসেন। প্রতিদিনই সন্ধ্যাবেলায় ঠাকুর আসেন, কিন্তু আপনারা হয়তো দেখতে পান না যে ঠাকুর এসছে কিনা। প্রতিদিনই জানবেন যে ঠাকুর এসছে। ঠিক প্রার্থনা যেখানে যখনই প্রার্থনা হয় তার আগেই ঠাকুর এসে হাজির হয়ে যায়। যখনই আপনারা শঙ্খধ্বনি জয়ধ্বনি করেন ঠাকুর সেখানে উপস্থিত হয়ে যায়। তাই আপনারা যথাসময়ে প্রার্থনা করবেন, যথাসময়ে ঠাকুরকে নিয়ে মেতে থাকবেন, একদম টাইম টু টাইম। আর স্বস্ত্যয়নী, ঠাকুর বলেন স্বস্ত্যয়নী পালে না উন্নতিতে চলে না। স্বস্ত্যয়নী যারা পালন করে একদম ঠিক ঠিক মতো, তাদের উন্নতি কেউই ঠেকাতে পারে না। ঠাকুর বললেন যে আমি নিশ্চয় করে বলছি, তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না, তুমি সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। তো আপনারা সবাই সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করুন, আর স্বস্ত্যয়নী, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার এগুলো পালন করুন, দেখবেন আপনাদের উন্নয়নের কথা ভাবতে হবে না। আপনি কি ভাববেন? ভাবার জিনিস তিনি তো ভাবছেন, ভাবছো বসে চলবে কি সে, তুমি ভাববার কি? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তো এমনি ভাবে আমরা আর সদাচার, সদাচার তো আপনারা সবাই জানেন, সদাচার।
মানুষের সাথে ভালো ব্যবহার করা, মানুষের সাথে ভালোভাবে আপনাকে এমন ব্যবহার করতে হবে যেন সবাই দেখে মনে করে যে, মনে ভাবে যে না, ওই মানুষটা ঠাকুরের মানুষ যাচ্ছে, এই হচ্ছে ঠাকুরের মানুষ। তাহলে আপনার আচার ব্যবহার কেমন হতে হবে, তেমনি ভাবে সেটা রপ্ত করতে হবে, তবেই মানুষ বলবে যে না, এই হচ্ছে ঠাকুরের মানুষ, ঠাকুরের মানুষ এসে গেছে, এই যাচ্ছে আমার ঠাকুরের মানুষ। তাহলে আপনার দেখা দেখে হাজার হাজার মানুষ তারা সৎ হয়ে পড়বে। আগে নিজেকে তো সৎ হতে সৎ হতে হবে। আমাদের বাড়িতে দেখবেন যে পারিবারিক শিক্ষাগুলো আমরা ছেলে মেয়েদেরকে ঠিকঠাক মতো দিতেও পারি না। যে এখনো আমরা বাড়িতে ছেলে মেয়েদেরকে এমনই শিক্ষা দেই, কখনো বলিও না যে এটা তোমার বাবা, এটা তোমার মা, এটা তোমার জেঠু, এটা তোমার কাকু। সকালবেলায় প্রার্থনার পরে সবাই গুরুজনদেরকে প্রণাম করতে হয়, সন্ধ্যাবেলায় প্রণাম করতে হয়। যে একটা মানুষ বাড়িতে এলে তাকে জয় গুরু বলতে হয়, বসতে দিতে হয়। এই যে মানুষের ভিতরে যে আমাদের ভিতরে যে যে পারিবারিক শিক্ষাগুলো, সেগুলো আমরা ছেলে মেয়েদেরকে আজকে দিতে ভুলে গেছি। তাই আমাদের ছেলে মেয়েরা মধু মানুষ না হয়ে গুয়ে মানুষ হয়। ছেলে মেয়েরা এমন ভাবেই তৈরি হয় যে বাবা মায়ের শিক্ষা থেকেই ছেলে মেয়েরা তৈরি হয়। বাবা নেশা করে টলতে টলতে চলে আসছে, মায়ের সাথে ঝগড়া করছে, অথচ বাবা মা আবার প্রতিদিনই বলছে যে বাবা এইভাবে চলতে হয়, ওইভাবে চলতে হয়, এইভাবে করলে তুমি ভালো হবে, এমন ভাবে করলে তোমার সুবিধা হবে, গুরুজনদেরকে গুরুজনদেরকে প্রণাম করো, সম্মান করো, কত কথা বাবা মা বলছে। এদিকে বাবা মা আবার ঝগড়া শুরু করে দিয়েছে। তাহলে ছেলে মেয়ে ওইটা দেখেই তো গোল্লায় যাচ্ছে। তাহলে আমাদেরকে কেমন ভাবে করতে হবে, ছেলে মেয়ের সামনে ঝগড়া না করা, নিজেদেরকে মাথায় রাখতে হবে। আর ছেলে মেয়েদেরকে এমন ভাবে তৈরি করতে হবে যেন তারা বাবা মায়ের সাথে সবসময় খোঁজ রাখে। বাবার কি হয়েছে, ছেলে খোঁজ নিল না, মেয়ে খোঁজ নিল না। বাবা যন্ত্রণায় ছটফট করছে, মেয়ে খোঁজ নিচ্ছে না, মেয়ে দেখে চলে যাচ্ছে, মেয়ে তো ফোন নিয়ে ব্যস্ত আছে, ছেলেও ফোন নিয়ে ব্যস্ত, মা ওদিকে টিভি দেখাতে ব্যস্ত। তাহলে বাবার কি অসুবিধা হচ্ছে কেউ দেখছে না।
এই যে পরিবারে এই যে মানে অবহেলা বা এই যে কুসংস্কারগুলো, এইগুলো আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। আমি যদি আমার বাবা কেমন আছে, ব্যথা যন্ত্রণা ছটফট করছে, আমি যদি তাকে ওষুধ লাগিয়ে না দিই, গিয়ে না শুনি, তাহলে সেটা তো আমার পারিবারিক শিক্ষার ভিতরে পড়লোই না। ছেলে মেয়ে এইভাবেই তো নষ্ট হয়ে যায়। আসলে আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে যে সংসারে কোনো কিছু, পরিবারে কোনো কিছু হলে আপনারা সবাই এক জায়গায় বসে সেটা সমাধান করতে হবে। যেমনি কোনো কিছু ব্যবসা থেকে শুরু করে চাকরি বাকরি যা কিছুই হোক না কেন, আপনারা একটা জায়গায় বসুন, সময় না পেলে খাওয়ার সময় তো টাইম পাবেন, তখন খেতে বসে আলোচনা করবেন যে এই কাজটা আমি করছি, যে সংসারের কর্তা থাকবে সে যদি কোনো কাজ করে তাহলে সে পরিবারের সবাইকে নিয়ে সেইটা আলোচনা করলে হবে যে এই কাজটা আমি করছি কেমন হবে, তোমরা সবাইও একটু চিন্তা ভাবনা করো। এবার সবাই মিলে একটা চিন্তা ভাবনা করে সেই কাজটা করলে সেটা সফল হয় এবং সবাই সেই পরিবারে একজন আরেকজনের সাথে লিঙ্ক হয়ে যায়, টাচ থাকে, লিঙ্ক থাকে। কিছু বাবা কিছু করলে তো আমাকে বলে, জানায়, মেয়ে জানবে যে না আমার বাবা আমাকে জানায়, বাড়ি আমার সহধর্মিণী সেও জানে যে না আমি জানি। এই যে একটা মেলবন্ধন তৈরি করে থাকা, এটা আমাদেরকে সবসময় নিজেরা মাথায় রাখতে হবে। তাহলে দেখবেন যে কেউ আর বিছড়ে যাবে না, কেউ কেউ আর হাত ছেড়ে যাবে না। সবসময় এই মেলবন্ধনটা তৈরি করে রাখবেন। মেয়ে কোথায় যাচ্ছে, কত রাত হয়ে যাচ্ছে আর ঘরে ফিরছে না, মা মায়ের মতো টিভি দেখেই যাচ্ছে, কিন্তু খোঁজ নিচ্ছে না যে মেয়ে আসছে কিনা, মেয়ে আসছে কিনা খোঁজ নিচ্ছে। ছেলে কোথায় আছে, কোথায় কোন পড়ার ছেলেদের সাথে বা ছেলেদের সাথে আড্ডা দিয়ে বেড়াচ্ছে, আসছে না। এগুলো বাবা মাকে খোঁজ নিতে হবে। আপনি টাইম মতো তাদেরকে খোঁজ খবর রাখলে সেও আর মানে নষ্ট হতে পারবে না, সে মধু মানুষ হবেই হবে, সে গুয়ে মানুষ আর হবে না। তো আমি আমার সময় তো শেষ হয়ে যাচ্ছে, আমরা তো সবাই টাইমের কাছে বাধা, অনেক কথা বলতে ইচ্ছে হয় কিন্তু সময় তো কম, আটান্নতে প্রার্থনা। তো যাই হোক, মোটামুটি কি বললাম জানি না, আপনারা যদি কোনো কিছু যদি ভুলও বলে থাকি যদি মনে হয় যে ভুল, সেটা গ্রহণ করার দরকার নেই। যদি মনে হয় যে কোনো কিছু একটু ঠিক বলেছি, সেটা আপনারা গ্রহণ করতে পারেন। আমি পরিশেষে শুধু একটা কথাই বলবো যে আপনারা ঠাকুরের কাছে আসুন, ঠাকুরের মানুষ হয়ে উঠুন। ঘরে বসে হয়তো ভাবছেন যে কি করব, কি হবে, ভাবার আপনার দরকার নেই। ঠাকুর বলেছে, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কিরে তোর। আমাদের মাথায় তো দয়াল ঠাকুর আছে, তাই ভাবনা করে লাভ নেই। ঘর সংসার যাই না করিস, থাকবি ইষ্টে রত, সব কাজেতে পাবি বল মাতাল হাতির মতো। জীবন থেকে সব চিন্তা ভাবনা, যাবতীয় দুর্ভাবনা দুর্ভোগ চিরতরে কেটে যাবে। আসুন আমরা নিজেরাই আগে ঠাকুরের মানুষ মানুষ হয়ে উঠি।
দাদা জয়গুরু, সাতান্ন আটান্নয় প্রার্থনা।
ঠাকুরের
জয়গুরু।
আজ্ঞে আজ্ঞে, জয় গুরু, জয় গুরু। সবাইকে শান্তি সুস্থ মঙ্গল কামনা করছি।
জয়গুরু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এই লিঙ্কে যদি সুযোগ পাই তো আবারও ঠাকুরের কথা বলবো সবাই সবাইকার সাথে। যদি ভুল বলে থাকি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।